সম্মানিত দর্শক, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিও দেখছেন, আপনাকে জানাই প্রাণঢালা শুভেচ্ছা। আপনি দেখছেন প্রাণীসম্পদ-ই পল্লীর প্রাণ চ্যানেল, যেখানে আমরা শিখি পশু পাখির যত্ন, রোগ প্রতিরোধ এবং সফল খামার গড়ার সুপরামর্শ। চলুন শুরু করি আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটি। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আপনাদের দেখাবো ভেড়া ও গরু একসাথে পালনের সুবিধা। জানবেন কিভাবে গরুর পাশাপাশি ভেড়া পালন করে কম খরচে দ্বিগুণ লাভ করা যায় এবং সঠিক পরামর্শ। গ্রামের খোলামেলা পরিবেশে গরু ও ভেড়া একসাথে চরে, এতে করে খাদ্যের অপচয় কম হয় এবং জমির সঠিক ব্যবহার নিশ্চিত হয়। ভেড়াগুলো নিচের ঘাস খায় আর গরুগুলো তুলনামূলক উঁচু ঘাস খায়, তাই একই জমিতে এদের একসাথে পালনে কোনো সমস্যা হয় না। ভেড়া ও গরু একসাথে পালন করলে লাভ বেশি, খরচ কম। যেমন চড়ার জন্য আলাদা মাঠ বা খাদ্য ব্যবস্থাপনার দরকার পড়ে না। আর ভেড়া কম সময়ে বাচ্চা দেয় এবং দ্রুত বেড়ে ওঠে, ফলে এটি একটি ভালো অতিরিক্ত আয়ের উৎস। গরুর দুধের পাশাপাশি ভেড়ার মাংস ও বাচ্চা বিক্রি করে ভালো লাভ হয়। বিশেষ করে যারা স্বল্প জমিতে বা সীমিত খাদ্য ও ব্যবস্থাপনায় গবাদি পশু পালন করতে চান, তাদের জন্য এটি একটি কার্যকর মডেল। আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল, গোবর ও ভেড়ার বিষ্ঠা একসাথে জৈব সার হিসাবে ব্যবহার করা যায়, যা ফসলের জন্য খুবই উপকারী। যদি আপনি কম খরচে বেশি লাভ চান, তাহলে গরু ও ভেড়া একসাথে পালন করতে পারেন। এটি খুবই সম্ভব ও লাভজনক একটি পদ্ধতি। অনেকে ভাবেন গরু ও ভেড়া একসাথে রাখলে রোগবালাই বেশি হয়, কিন্তু সঠিক পরিচর্যা ও টিকা দিলে এই সমস্যা এড়ানো যায়। প্রতিটি গরু ভেড়াকে নিয়মিত কৃমিনাশক ও বিভিন্ন রোগের টিকা দিতে হবে, যেমন খুরা, তড়কা, ব্ল্যাক কোয়ার্টার, পিপিআর ইত্যাদি। ভেড়ার জন্য প্রজনন ব্যবস্থাপনা একটু সহজ, কারণ বছরে দুইবার পর্যন্ত বাচ্চা দিতে পারে, ফলে আপনি অল্প সময়ে সংখ্যা বাড়াতে পারবেন। এছাড়া গরুর দুধ বিক্রি করে প্রতিদিনের খরচ চলে যায়, আর ভেড়ার বাচ্চা ও মাংস বিক্রি করে লাভ হয় অতিরিক্ত।
অনেকেই এখন আধুনিক খামার পদ্ধতিতে এগিয়ে আসছেন। তবে গ্রামীণ খোলামেলা পরিবেশে স্বাভাবিক পালনের মধ্যেই রয়েছে প্রকৃত স্বস্তি ও লাভ। গরু বা ছাগলের মতোই ভেড়া আমাদের দেশের অর্থনীতির জন্য বড় সুযোগ। একটু যত্ন আর সঠিক পরিকল্পনায় আপনি গড়তে পারেন লাভজনক খামার। একই সাথে গরু পালনে খাবার ও পরিকাঠামোতে আলাদা খরচ লাগে না। আপনি যদি এই পদ্ধতিতে আগ্রহী হন, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলের অন্য ভিডিওগুলো দেখুন। সেখানে বিভিন্ন রোগের চিকিৎসা ও টিকা এবং খামার ব্যবস্থাপনার বিস্তারিত তথ্য রয়েছে। পশু পাখি পালন নিয়ে আরও পরামর্শ পেতে পারেন। আজ এ পর্যন্ত। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের আলোচনা। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করুন, শেয়ার করুন এবং প্রাণী সম্পদই পল্লীর প্রাণ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।